Hello guys, it's me for the sun, welcome to a new video. Guys, আমার হাতে দেখতে পাচ্ছ একটা সুন্দর ঘুড়ি, যেটা আমি একটু আগে কিনে আনছি। তো আজকের ভিডিওতে আমরা এই সুন্দর ঘুড়িটা উড়াতে চলেছি পানির উপর থেকে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা পানির উপর থেকে উড়াবো ঘুড়ি। সো গাইস, তোমরা তো আমার মাটিতে অনেকবার ঘুড়ি উড়াতে দেখছো, তো আজকের ভিডিওতে আমরা পানির উপরে দাঁড়িয়ে কিন্তু আমাদের ঘুড়িটা আকাশে উড়াবো। তো অদ্ভুত লাগতেছে না পানির উপরে দাঁড়ায় আবার কিভাবে ঘুড়ি উড়াবো? তো এটাই আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি যে আমরা পানির উপরে কিভাবে এই ঘুড়িটা উড়াতে চলেছি। তো সাব্বির, তুমি আমার সাথে আছো আজকে?
জি।
আজকে কিন্তু পানির উপরে ঘুড়ি উড়াবো।
জি।
পানির উপরে অসম্ভব।
অসম্ভব।
তো আজকে আমরা অসম্ভবকে সম্ভব করবো পানির উপর থেকে ঘুড়ি উড়িয়ে। তো তোমার সুতা আছে না, চ্যালেঞ্জটা ঠিক করতে হবে, একটা কাগজ দিয়েছিলাম তোমার কাছে। সো ভাই, এটা একটু ঠিক, আগে আমরা একটু ঘুড়িটা ঠিক করি, তারপর তোমাদের সামনে আবার আসতেছি। হ্যাঁ, সো গাইস, দেখতে পেতেছো ঘুড়ি উড়া যাওয়ার চেষ্টা করতেছে আমার হাত থেকেই। তো এখানে দেখো আমি একটা লেস লাগাই নিছি আমাদের ঘুড়ির পিছনে। তো চলো এখন আমরা অনেকগুলো এখানে পুকুর আছে, আমরা একটা পুকুরের সামনে আগে যাই, আসো আমার সাথে। তো সাব্বির, আমরা তো পানির সামনে চলে আসছি, নিয়ে এখন তুই পানিতে ঘুরতে উড়া।
পানির ভিতরে কিভাবে উড়াবো?
অসম্ভব। ঠিকই তো গাইস, আমরা তো ডাইরেক্ট পানিতে নামে ঘুরে উড়াইতে পারবো না, তো এর জন্য আমাদের কাছে একটা বিকল্প পদ্ধতি আছে, চলো তোমাদেরকে দেখে। সাব্বির, তুই আমার সাথে আস। কিন্তু সরাসরি তো আর আমরা পানিতে দাঁড়িয়ে ঘুড়ি উড়াতে পারবো না, আমাদেরকে ঘুড়ি উড়াতে হলে পানির মাঝখান থেকে আমাদেরকে পানির উপরে ভেসে থাকতে হবে। তো এর জন্য গাইস আমি এই ভেড়াটা বেছে নিয়েছি, যে ভেড়াটা আমরা নদীর মাঝখানে সরি পুকুরের মাঝখানে নিয়ে গিয়ে আমরা এটার উপরে দাঁড়িয়ে ঘুড়ি উড়াবো। সো গাইস চলো এখন আমরা আগে পানির মাঝখানে যাই, তারপরে ঘুড়ি উড়াইতেছি। ভাই তাড়াতাড়ি নিয়ে যা। সো গাইস, ক্যামেরাম্যানে তো নিতে ভুলে গেছি ভাই, আসো আসো আসো। সো গাইস, আমরা কিন্তু একদম মাঝখানে চলে আসছি। প্রচুর ভয় লাগতেছে ভাই, নৌকা যেই পরিমাণে ঢুলতেছে, পুরো শরীর কাঁপতেছে ভয়ে। তো চলো গাইস, এখন আমরা সুজা ভাই নেই শুইয়া আমাদের ঘুড়ির ভিতরে, তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ঘুড়িটা আকাশে উড়ানোর জন্য। ভাই প্রচুর প্রচুর ভয় লাগতেছে। গাইস দেখো আমাদের চারিদিকে কত পরিমাণে মাছ চলে আসছে ভাই, মাছ দেখে আরো বেশি ভয় লাগতেছে।
তো গাইস দেখো, এই ও মাই গড, এটা কি হলো?
আয়। শুরুতে শুরুতে
আমি সুতা কাটালো কেন পয়সা ভাই, আমাদের ঘুড়িটা হ্যাঁ হ্যাঁ এবার তো জীবনে উড়বে না ভাই।
দাঁড়াও, আমি যাচ্ছিলাম দিয়ে দিচ্ছি।
শুরুতেই খতম।
দাঁড়া, এটা কি হলো গাইস, আমাদের ঘুড়ি তো প্রথমবারে পানিতে পড়ে গেছে
নষ্ট হয়ে যেত।
ভাই। ঘুড়িটা উড়ে গেছিল, পানিতে পড়ে গেছে ডাইরেক্ট, এখন তো ঘুড়ি একদম ভিজে গেছে, এটা উড়বে নি ভাই। দেখলে ঘুড়িটা কি হয়ে গেল। কি রে, আমি তো মনে করছি ঘুড়ি আকাশে উড়ে গেছে, ডাইরেক্ট নিচের দিকে নাইমা পানির ভিতরে ডুবে গেছে আমাদের ঘুড়ি। সেখানে আমরা আবার চেষ্টা করি আমাদের ভিজা ঘুড়িটা আকাশে উড়ানোর জন্য ভাই। আমি কিন্তু এটা একদমই আশা করি নাই গাইস যে আমার ঘুড়িটা এমন হবে। এখন আল্লাহ জানে ভাই এই ঘুড়ি আকাশে উড়বে কিনা, এটা কিন্তু একদম ভিজে গেছে ভাই। যেমনি আকাশে উঠে গেছিল প্রথমবার, আমি তো মনে করছি এই ঘুড়ি আকাশে উঠে গেছে, কিন্তু একটু পরে শেষ। সো গাইস দেখতেই তো পেলে আমাদের ঘুড়িটা পানিতে ভিজে গেছে, উড়াতে পারি নাই ভাই। প্রথমে যেমনি ঘুড়িটা আকাশে উড়ার চেষ্টা করছিল না, আমি তো প্রথমে মনে করছি যে ঘুড়ি আকাশে উড়ে গেছে, কিন্তু পরে কি হইলো, ঘুড়ি পানিতে ভিজে গেছে। তো এই ভিজা ঘুড়ি তার আকাশে উড়ানো যাবে না। সো গাইস আশা করি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।